হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আবারও আপনাদের জন্য দারুণ কিছু শাড়ি নিয়ে আসছি। একদমই যেহেতু সামনে পূজা এবং ঈদ পূজা, এগুলোতে কিন্তু আমরা অনেক বেশি কেনাকাটা করে থাকি। তো একদম পার্টি কিছু শাড়ি নিয়ে আসছি গর্জিয়াসের মধ্যে। অনেকের রিকোয়েস্ট ছিল এই টাইপের শাড়ির জন্য, যে সেই শাড়িগুলো কিন্তু আজকে নিয়ে আসছি। এখানে অল্প কিছু কালার আছে, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো কিন্তু আমাদের থাকে না। এই যে দেখেন কতটা গর্জিয়াস, একদম পার্টি 2024 সালের আপডেট কালেকশন, দেখে বুঝতেই পারছেন যে কতটা সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন এবং পুরা আঁচলে কিন্তু কাজ করা, একদমই গর্জিয়াস পার্টি শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পুরা আঁচলটা থাকছে এরকম এবং ভিতরটা আমরা দেখে নেব। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে, একদমই শিমারের মধ্যে থাকছে, কিন্তু অরিজিনাল শিমারের মধ্যে থাকছে এই শাড়িগুলো এবং প্রত্যেকটা শাড়ির সাথেই ব্লাউজ পিস রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিস, কত গর্জিয়াস একটা ব্লাউজ পিস দেওয়া আছে, খুবই সুন্দর, কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আজকে একদমই কম রেটে আমরা দিব, আমরা আসলে দাম বাড়াবো না এগুলো শাড়ির। আগে যেরকম দামে দিয়েছি আজকেও কিন্তু ঠিক সেই রকম দামেই আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দেব। এই যে অনেকের পছন্দের কালার সবুজ কালার, এখানে কিন্তু ডিজাইন আলাদা আলাদা, আপনারা একটু ভালোভাবে দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এই যে এটা কিন্তু থাকছে সবুজ কালারের মধ্যে, আঁচলটা পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, পুরা আঁচলে কাজ করা, একদমই গর্জিয়াস পার্টি শাড়ি, যেগুলো আসলে অনেক বেশি চলে। এগুলো যারা অর্ডার করবেন একটু দ্রুত অর্ডার করবেন, কারণ স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো থাকে না। দেখেন কালারটা কত সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এটা ব্লাউজ পিসটা দেখবো একটু, আমরা খুব সুন্দর করে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এটার ব্লাউজ পিসে কিন্তু কাজ আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা। আর শাড়িগুলো আজকের জন্য শুধুমাত্র আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1950 টাকায়, মাত্র 1950 টাকায় আজকের এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তাই কেউ মিস করবেন না, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে এই কালারটা দেখেন, এটা কি বলবো, খুবই সুন্দর একটা কালার। এটা আপনারা দেখে বুঝতে পারছেন কিনা, এটা কিন্তু নেভি ব্লু না, এটা নেভি ব্লু না, একদমই গর্জিয়াস। এই শাড়িটা খুবই সুন্দর, খোলার পরে জাস্ট দেখেন কতটা গর্জিয়াস, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা কালারটা আমি একটু এক্স্যাক্টলি এই যে কালারটা দেখাই, এই যে এটা হচ্ছে কাপড়ের কালার, না নেভি ব্লু না কালো, খুব সুন্দর একটা কালার।
মাত্র 1950 টাকায় আজকে পার্টি শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিলাম। এগুলো ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ফুল শাড়িতে কাজ দেখেন, পুরা শাড়িতে কাজ, একদমই ইনটেক। মানে ভিডিওতেই আমরা ফার্স্ট খুলছি শাড়িগুলো, ভিডিওতেই ফার্স্ট খুলছি। এই যে দেখেন, দেখে হয়তো বুঝতেই পারছেন যে ভিডিওতেই প্রথম খোলা হচ্ছে শাড়িগুলো, অনেক সুন্দর। এবার লাস্ট কালেকশন দেখাই দেবো। এই যে প্রত্যেকটা শাড়ির সাথে, এগুলো পার্টি শাড়ি তো, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে জর্জেটের মধ্যে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। এই যে এখন যেটা দেখাবো এটা লাস্টে দেখাচ্ছি একটাই কারণে, যে সবার আগে শুধু এটাই অর্ডার আসবে। এই শাড়িটা আমাদের স্টকে একদমই থাকে না, এই কারণে এটা লাস্টে দেখালাম। দেখেন এবার একটু ডিজাইনটা হয়তো একটু ডিফারেন্ট হতে পারে, মনে হচ্ছে সেই রকম, তবে আগের ডিজাইনের মতোই কিছুটা। মাত্র 1950 টাকায় আজকে এই শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, তাই কেউ মিস করবেন না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। হ্যাঁ, আমরা একটু ব্লাউজ পিসটা দেখে নেই। পুরা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও কাজ আছে। মাত্র মাত্র 1950 টাকা। Shamima fashion house 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।